শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী গুরু গীতা। প্রাতঃকালে মস্তকস্থিত শ্বেত কমলের সহস্র দলের মধ্যে অবস্থিত দ্বিনেত্র দ্বিভুজ এবং বরাভয় প্রদানকারী প্রশান্ত মূর্তি শ্রী গুরুদেবের নাম উচ্চারণ করিয়া তাহাকে স্মরণ করিবে। শ্রী গুরুদেবের অধিক কিছুই নাই, কিছুই নাই, নাই, নাই। ইহাই আমার আজ্ঞা বা অনুশাসন। এই প্রকারে শ্রী গুরুদেবের ধ্যান করিলে জ্ঞান আপনা আপনি উৎপন্ন হইবে। তখন এই চিন্তা করিবে যে আমি গুরুপ্রসাদে মুক্ত হইয়াছি। শ্রী গুরু প্রদর্শিত পথে চলিয়া মন শুদ্ধ করিবে। তখন নিজের কাছে যাহা অনিত্য বলিয়া মনে হইবে তাহা সর্বাংশে খণ্ডন করিবে। জ্ঞেয় বস্তু সর্বদাই অনিত্য। জ্ঞানকে মন বলা হইয়া থাকে। জ্ঞান এবং জ্ঞেয় উভয়কে সমান মনে করিয়া একমাত্র আত্মা ব্যতীত যে দ্বিতীয় পথ নাই তাহাই চিন্তা করিবে। হে মহাদেবী, এইরূপ শ্রবণ করিয়াও যে গুরুনিন্দা করে তার নরকে বাস হয়। জয় রাম।